হে মমিনগন তোমরা যাহা উপার্জন করো এবং আমি যাহা ভূমি হইতে তোমাদের জন্য উৎপাদন করিয়া দেই তন্মধ্যে যাহা উৎকৃষ্ট তাহা ব্যয় করো এবং উহার নিকৃষ্ট বস্তু ব্যয় করার সংকল্প করিও না অথচ তোমরা উহা গ্রহণ করিবার নও যদি না তোমরা চক্ষু বন্ধ করিয়া থাকো এবং জানিয়া রাখো যে নিশ্চিত আল্লাহ তালা এই আয়াতে বুঝিয়েছেন যে তোমার রোজগারের অথবা উৎপাদিত যে কোনো দ্রব্যাদি তুমি ভালো না হলে কারোর কাছে বিক্রি করবা না খারাপ দ্রব্য কাউকে দানও না যেমন তুমিও নেবে না তাই অন্য কাউকেও তা দিও না হে আল্লাহ আপনি আমাদের সহায় রাসূল সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে নিজের বোঝা অন্যের উপর চাপিয়ে দেয় সে ব্যক্তি অভিশপ্ত আর যে ব্যক্তি একটি গুনা হতে মুখ ফিরিয়ে নেয় তার জন্য মহান আল্লাহর নিকট সত্যটি কবুল হওয়া হজের ছোয়াব রয়েছে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ হে আল্লাহ আমরা যেন সমস্ত গুণা হতে মুখ ফিরিয়ে নেই এবং আমরা যেন সোয়াবের দিকে ধাবিত হই আল্লাহ তুমি আমাদের শক্তি দাও রাসুল্লাহ আলাইহি আলাইসাল্লাম বলেছেন বান্দা যখন সেজদায় থাকে তখন তার প্রভু সবচাইতে নিকটবর্তী হয় কাজেই তোমরা সেজদায় গিয়ে বেশি করে দোয়া করো সুহান আল্লাহ আল্লাহ তোমার কাছে করো জোরে প্রার্থনা তুমি আমাদেরকে সেজদায় গিয়ে তোমার জন্য বেশি করে দোয়া করার তৌফিক দান করো আমি রাসুল আকরম সাল্লাহ আলিয়াসাল্লাম বলেছেন হে আলী নিশ্চয়ই মহান আল্লাহ সমাধানের উদ্দেশ্যে বলা মিথ্যাকে পছন্দ করেন এবং ফাসাদ সৃষ্টির কারণ হয় এমন সুক্ত বলাকে অপছন্দ করেন আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করো তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর দিকে প্রত্যানিত হইবে অতঃপর প্রত্যেককে তাহার কর্মফল পুরাপুরি প্রদান করা হইবে আর তাদের প্রতি কোনরূপ অন্যায় করা হইবে না সুরা বাকারা নাম্বার দুই আয়াত নাম্বার দুইশো একাশি আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ তুমি ছাড়া কোনো মাহবুব নেই রাসুল আকরাম বলেছেন বিজ্ঞজনদের মাঝে গর্ব করার উদ্দেশ্যে মূর্খদের সাথে তর্ক করার উদ্দেশ্যে সভায় প্রশংসা কুরানোর জন্য জনগণের দৃষ্টি আকর্ষণের জন্য নেতৃত্ব লিপ্সতার জন্য ও শ্রেষ্ঠত্ব অর্জনের উদ্দেশ্যে জ্ঞান সন্ধান করো যদি জ্ঞান অর্জনের ক্ষেত্রে কারোর উদ্দেশ্য এমন হয় তবে তার স্থান হবে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ বড় কঠিন কথা আর যাহারা আল্লাহর সন্তুষ্টি লাভার্থে ও নিজেদের আত্মা বলিষ্ঠকরণে ধন ঐশ্বর্য ব্যয় করে তাহাদের উপমা কোনো উচ্চভূমিতে অবস্থিত একটি উদ্যান যাহাতে মুসলধারে বৃষ্টি হয় ফলে তাহার ফলমূল দ্বিগুণ জন্মে যদি মুসলধারে বৃষ্টি নাও হয় তবে লঘু বৃষ্টি যথেষ্ট তোমরা যাহা করো আল্লাহ তাহার সম্মুখ দ্রষ্টা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো এবং হেদায়ত করে আলহামদুলিল্লাহ তোমাদের মধ্যে যাহাদের মৃত্যু আসন্ন এবং স্ত্রী রাখিয়া যায় তাহারা যেন তাহাদের স্ত্রীদেরকে গৃহ হইতে বহিষ্কার না করিয়া তাহাদের এক বছরের ভরণ পোষণের ওসিয়াত করে কিন্তু যদি তাহারা বাহির হইয়া যায় তবে বিধিমতো নিজেদের জন্য তাহারা যাহা করিবে তাহাতে তাহাদের কোনো গুণ নাই আল্লাহ পরাক্রান্তশীল আয়াত নম্বর দুইশো চল্লিশ চল্লিশ আল্লাহ রাসুল সাল্লাহ বড় ও বয়োজ্যেষ্ঠদের সম্মান সম্পর্কে বলেছেন মহান আল্লাহর পবিত্র সত্তার প্রতি সম্মান প্রদর্শনের একটি রূপ হচ্ছে মুসলিম মুসলিম বৃদ্ধ বৃদ্ধ ও ও করা করা তিনি আরও বলেন যে ব্যক্তি কোনো মুসলিম বৃদ্ধকে সম্মান করে বিসমিল্লাহ রহমানুর রহিম আল্লাহমা ইন্নি জালাম তুন আফসি জুলমান কাসিরা ওয়ালা ইয়াক ফুরুজ সুনোবা কাওয়ার হামনি এর অর্থ হলো হে আল্লাহ আমি আমার নিজ আত্মার উপর বড়ই অত্যাচার করেছি গুণামাপকারী একমাত্র তুমি অতএব তুমি আপনার হইতে আমাকে সম্পূর্ণ ক্ষমা করে দাও এবং আমার প্রতি দয়া করো তুমি নিশ্চয়ই ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহ তুমি রহম করো দয়া করো সুখান আল্লাহ আলহামদুলিল্লাহ বেনামাজিদের জন্য দুনিয়াতেই আল্লাহ তালা পাঁচটি শাস্তি নির্ধারণ করে রেখেছেন যেমন চেহারায় কোনো লাবণ্যতা থাকবে না রুজি রোজগারে বরকত থাকবে না নেক কাজ করলে সোয়াব হবে না নেক বান্দাদের কোনো দোয়া তার কাজে লাগবে না এবং তার দোয়াও কবুল হবে না আমানত রক্ষা করা চাই অপরপক্ষ মুসলমান হোক বা কাফের হাদিসটি নেওয়া হয়েছে মাজমুয়াতুল ওয়ারাম তান বিহল খাওয়াতের খণ্ড দুই আমানত রক্ষা করা চাই অপর পক্ষ মুসলমান হোক বা কাফের হালিসটি নেওয়া হয়েছে মাজমুয়াতুল ওয়ারাম তান বিহল খাওয়াতের খণ্ড দুই আমানত রক্ষা করা চাই অপর পক্ষ মুসলমান হোক বা কাফের হালিসটি নেওয়া হয়েছে ওয়ারাম খাওয়াতের খণ্ড দুই হে মমিনগন তোমরা যাহা উপার্জন করো এবং আমি যাহা ভূমি হইতে তোমাদের জন্য উৎপাদন করিয়া দেই তন্মধ্যে যাহা উৎকৃষ্ট তাহা ব্যয় করো। এবং উহার নিকৃষ্ট বস্তু ব্যয় করার সংকল্প করিও না অথচ তোমরা উহা গ্রহণ করিবার নও যদি না তোমরা চক্ষু বন্ধ করিয়া থাকো এবং জানিয়ে রাখো যে নিশ্চয় আল্লাহ সুবান তালা এই আয়াতে বুঝিয়েছেন যে তোমার রোজগারের অথবা উৎপাদিত যে কোনো দ্রব্যাদি তুমি ভালো না হলে কারোর কাছে বিক্রি করবা না খারাপ দ্রব্য কাউকে দানও না যেমন তুমিও নেবে না তাই অন্য কাউকেও তা দিও না তোমাদের কেহ কি চায় যে তাহার খেজুরের ও আঙ্গুরের একটি বাগান থাকে যাহার পদদেশে নদী প্রবাহিত এবং যাহাতে সর্বপ্রকার ফলমূল আছে যখন সেই ব্যক্তি বার্ধক্যে উপনীত হয় এবং তাহার সন্তান সন্ততি দুর্বল অতঃপর উহার উপর এক অগ্নিখরা ঘূর্ণিঝড় আপতিত হয় ও উহা জ্বলিয়া যায় এইভাবে আল্লাহ তাহার নিদর্শন তোমাদের জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন যাহাতে তোমরা অনুধাবন করতে পারো সুরাবাকারা আয়াত দুইশো ছেষট্টি সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ হে আল্লাহ আপনি আমাদের সহায় হন আমি তাহাদের প্রতিপালকের নিকট আছে তাহাদের পুরস্কার স্থায়ী জান্নাত যাহার নিম্ন দেশের নদী প্রবাহিত সেখানে চিরস্থায়ী হইবে আল্লাহ তাহাদের প্রতি প্রসন্ন তাহারা এবং তাহারাও তাহাতে সন্তুষ্ট ইহা তাহার জন্য যে তাহার প্রতিপালককে ভয় করে সুরা নম্বর অষ্টানব্বই আয়াত নম্বর আট হে আদমের সন্তানেরা পৃথিবীর মাটির উপরে যতক্ষণ ইচ্ছা করে হেঁটে নাও কেননা খুব শীঘ্রই সেটা তোমার কবরে পরিণত হয়ে যাবে মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসার পর থেকে তো তোমার জীবনের আয়ু কমে যাওয়াকে তুমি ঠেকিয়ে রাখতে পারনি বলেছেন ইমাম আল হাসান আলবশ্রী রাদি আল্লাহ তালা সুবহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ আল্লাহ উত্তম রাসুল সাল্লাল্লাহ আলাইহিউস সাল্লাম বলেছেন যে নিজের বোঝা অন্যের উপর চাপিয়ে দেয় সে ব্যক্তি ভবিষ্যত আর যে ব্যক্তি একটি গুণা হতে মুখ ফিরিয়ে নেয় তার জন্য মহান আল্লাহর নিকট সত্যটি কবুল হওয়া হজের ছোয়াব রয়েছে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ হে আল্লাহ আমরা যেন সমস্ত গুণা হতে মুখ ফিরিয়ে নেই এবং আমরা যেন সোয়াবের দিকে ধাবিত হই আল্লাহ তুমি আমাদের শক্তি দাও রাসুল্লাহ আলাইহি আলিয়া সাল্লাম বলেছেন বান্দা যখন সেজদায় থাকে তখন তার প্রভু সবচাইতে নিকটবর্তী হয় কাজেই তোমরা সেজদায় গিয়ে বেশি করে দোয়া করো সুহান আল্লাহ হে আল্লাহ তোমার কাছে করা জোরে প্রার্থনা তুমি আমাদেরকে শেষ দায় তোমার জন্য বেশি করে দোয়া করার তৌফিক দান কর। আমি রাসুল আকরম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন হে আলী নিশ্চয়ই মহান আল্লাহ সমাধানের উদ্দেশ্যে বলা মিথ্যাকে পছন্দ করেন এবং ফাসাদ সৃষ্টির কারণ হয় এমন সত্য বলাকে অপছন্দ করেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর হে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান কর। তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর দিকে প্রত্যানিত হইবে অতঃপর প্রত্যেককে তাহার কর্মফল পুরাপুরি প্রদান করা হইবে আর তাদের প্রতি কোন রূপ অন্যায় করা হইবে না বাকারা নাম্বার আয়াত নাশ আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ রাসুল আকরাম সাল্লাম বলেছেন বিজ্ঞজনদের মাঝে গর্ব করার উদ্দেশ্যে মূর্খদের সাথে তর্ক করার উদ্দেশ্যে সভায় প্রশংসা করানোর জন্য জনগণের দৃষ্টি আকর্ষণের জন্য নেতৃত্ব লিপ্সতার জন্য ও শ্রেষ্ঠত্ব অর্জনের উদ্দেশ্যে জ্ঞান সন্ধান করো না যদি জ্ঞান অর্জনের ক্ষেত্রে কারোর উদ্দেশ্য এমন হয় তবে তার স্থান হবে জান নাম আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ বড় কঠিন কথা আর যাহারা আল্লাহর সন্তুষ্টি লাভার্থে ও নিজেদের আত্মা করণার্থে ধন ঐশ্বর্য ব্যয় করে তাহাদের উপমা কোনো উচ্চভূমিতে অবস্থিত একটি উদ্যান যাহাতে মুসলধারে বৃষ্টি হয় ফলে তাহার ফলমূল দ্বিগুণ জন্মে যদি মুসলধারে বৃষ্টি নাও হয় তবে লঘু বৃষ্টিই যথেষ্ট তোমরা যাহা করো আল্লাহ তাহার সম্মুখ দ্রষ্টা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার তুমি আমাদেরকে হেফাজত করো এবং হেদায়েত করো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তোমাদের মধ্যে যাহাদের মৃত্যু আসন্ন এবং স্ত্রী রাখিয়া যায় তাহারা যেন তাহাদের স্ত্রীদেরকে গৃহ হইতে বহিষ্কার না করিয়া তাহাদের এক বছরের ভরণ পোষণের ওসিয়াত করে কিন্তু যদি তাহারা বাহির হইয়া যায় তবে বিধিমত নিজেদের জন্য তাহারা যাহা করিবে তাহাতে তাহাদের কোনো গুণা নাই আল্লাহ পরাক্রান্তশীল প্রজ্ঞাময় সুবাহ সুরা বাকারা আয়াত নাম্বার দুইশো চল্লিশ চল্লিশ আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়া বড় ও বয়োজ্যেষ্ঠদের সম্মান সম্পর্কে বলেছেন মান আল্লাহর পবিত্র সত্তার প্রতি সম্মান

মিন কাওয়ার হামনি ইনাকান্ত গাফুরুর রাহিম এর অর্থ হলো হে আল্লাহ আমি আমার নিজ আত্মার উপর বড়ই অত্যাচার করেছি গোনা একমাত্র তুমি অতএব তুমি আপনার হইতে আমাকে সম্পূর্ণ ক্ষমা করে দাও এবং আমার প্রতি দয়া করো তুমি নিশ্চয়ই ক্ষমাশীল পরম দয়ালু হে আল্লাহ তুমি রহম করো দয়া করো সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ বেনামাজিদের জন্য দুনিয়াতেই আল্লাহ তালা পাঁচটি শাস্তি নির্ধারণ করে রেখেছেন যেমন চেহারায় কোনো লাবণ্যতা থাকবে না রুজি রোজগারে বরকত থাকবে না নেক কাজ করলে সোয়াব হবে না নেক বান্দাদের কোনো দোয়া তার কাজে লাগবে না এবং তার দুয়াও কবল হবে না আমানত রক্ষা করা চাই অপরপক্ষ মুসলমান হোক বা কাফের হালিসটি নেওয়া হয়েছে মাজমুয়াতুল ওয়ারাম তান বিহল খাওয়াতের খণ্ড দুই